কিন্তু যখন মাহে রমজান শুরু হয়ে যায়, আমার আল্লাহ হযরত জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলেন, রে জিব্রাইল, 11 মাস যাবৎ শয়তান আমার বান্দাকে তার গোলাম করে তাবে করে রেখেছে, যেইভাবে চেয়েছে সেইভাবে আমার বান্দাকে ওয়াসওয়াসা দিয়েছে। না রে জিব্রাইল না, মাহে রমজান বড় দামি মাস, বড় মহান মাস, বড় সম্মানী মাস। এই মাসে আমি ইবলিস শয়তানকে আমার বান্দাকে ওয়াসওয়াসা দিতে দিব না। আল্লাহ বলেন, জিব্রাইল যাও, যাও জিব্রাইল যাও, শয়তানকে শিকলে আবদ্ধ করে গলায় বেড়ি পরে সমুদ্রে নিক্ষেপ করে দাও। কোথায়? সমুদ্রে। হযরতে জিব্রাইল আমিন আসেন, শয়তানকে ধরান, ধরেন, গলাতে বেড়ি পরে শয়তানকে হেসড়ায় হেসড়ায় টেনে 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 সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দেন। এক মাস যাবৎ শয়তান বন্দী থাকে। মাহে রমজানের ফজিলত আর খাতিরে মহান মাসের উসিলায় আমার আল্লাহ আমাদের প্রকাশ্য শত্রু ইবলিস শয়তানকে বন্দী করে রাখেন। কেন মালিক এই জন্য বন্দী করে রাখেন না, আমার বান্দার দিল তো চাইবে রোজা রাখি, ইবাদত করি, তারাবি পড়ি, কিন্তু শয়তান তো বিভিন্নভাবে ওয়াসওয়াসা দিয়ে আমার বান্দাকে আমল থেকে দূরে সরানোর চেষ্টা করবে। আল্লাহ বলে, মহান মাস, মাসের সম্মানে আমি আল্লাহ ওয়াসওয়াসা দেনেওয়ালা প্রকাশ্য শত্রুকে বন্দী করে রাখলাম। তোমরা এবার এক ধ্যান, এক খেয়াল আর এক মনে আমি রবের নৈকট্য হাসিল করো। সুবহানাল্লাহ বলে মালিক।